কাশ্মীরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী প্রচারে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি পাকিস্তানকে একহাত নেন। তিনি সাফ জানিয়েছেন, প্রতিবেশী পাকিস্তান শীঘ্রই তিন ভাগে ভাগ হবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাকিস্তানের মধ্যে যারা ভারতে জঙ্গিবাদকে মদত দিচ্ছে তারা ভারতের মাটিতে কবরের মাটিও পাবে না। তিনি বলেন, জল আর সন্ত্রাসবাদ একসঙ্গে বইতে পারে না। তিনি বলেন, এখনও পর্যন্ত পাকিস্তান ভিক্ষার পাত্র নিয়ে রয়েছে। এক ফোঁটা জলের জন্য ওরা হাহাকার করবে। তিনি বলেন, পাকিস্তান মূলত দুটি কারণে ভোগে। তারা তাদের নিজেদের কাজের জন্যই ভোগে। বালুচিস্তানও পাকিস্তানের অংশ হিসাবে থাকতে চাইছে না, কারণ তাদের সরকারি দাবি করছে তারা সব বিদেশি। তিনি বলেন, জম্মু কাশ্মীর বর্তমানে একেবারে পর্যটন স্থানে পরিণত হয়েছে। সেই সঙ্গেই Yogi Adityanath বলেন, পাক অধিকৃত কাশ্মীরও পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। তারাও কাশ্মীরের সঙ্গে যুক্ত হয়ে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ করতে চায়। তারা আর অনাহারে মরতে চান না। কংগ্রেস, পিডিপি, ন্যাশনাল কনফারেন্সকেও একহাত নেন তিনি। তিনি বলেন, একটা সময় এটা ছিল জঙ্গিদের রাজ্য, সেটা থেকে বর্তমানে পর্যটনের ঠিকানা। তিনি বলেন, দেশের দীর্ঘতম ও উচ্চতম ব্রিজ কাশ্মীরেই হচ্ছে। বিশ্বমানের ট্রেন বন্দে ভারত সেটা জম্মু থেকে দিল্লি পর্যন্তই চলে। এনসি, কংগ্রেস, পিডিপি যুবকদের হাতে বন্দুক ধরিয়ে দিত, বিজেপি সরকার তাদের হাতে কাজ তুলে দিচ্ছে, তাদের হাতে ট্যাব তুলে দিচ্ছে।